নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের sojne pata saag করে দেখাবো। এটি সুগারের পক্ষে খুবই উপকারী। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
দেখুন, sojne pata saag রান্না করার জন্য এখানে আমি sojne কিছু sojne pata ভালো করে বেছে আমি ধুয়ে কেটে নিয়েছি একটু ছোট ছোট করে। এখানে দুটো ছোটো aloo আমি সরু লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা বড় পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা মাঝখানে কেটে নিয়েছি, কিছু হলুদ নিয়েছি, চা চামচের হাফ চামচ কালো জিরা ফোড়নের জন্য নিয়েছি, দুটো লং লাল লঙ্কা আর পরিমাণ মতো নুন। আমি শাকটা ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কি কীভাবে শাকটা বেছে নেবেন। এভাবে দেখুন, বাছা খুবই সহজ। দেখুন, আমি শাকটা রান্না করার জন্য এখন ফোড়নে দুটো শুকনো লঙ্কা কালো জিরাটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা কালো জিরাটা ভেজে নিব। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু হালকা লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি কীভাবে কী করব। দেখুন, আমি পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা এক মিনিট ভেজে নিচ্ছি। দেখুন, আমি আলুগুলো এক মিনিট ভেজে নিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা শাকটা আমি দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে ওয়ান ফোর্থ চামচ নুন দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নুন হলুদ শাকটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে পাঁচের থেকে ছ মিনিট এভাবে রেখে দেব। রেখে শাকটা রান্না করে নেব। দেখুন, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমার শাক অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি হালকা হাতে অল্প একটু জল দিয়ে আবারও পাঁচ মিনিট, পাঁচের থেকে ছয় মিনিট ঢেকে শাকটা রান্না করে নেব।
দেখুন আমার শাকটা রান্না হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়ে শাকটা রান্না করে নিয়েছি। গ্যাসটা লোতে রেখে এখন আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন আমার sojne pata saag তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো হবে।